আমরা সবাই একটা সফরের মধ্যে আছি। কিসের মধ্যে আছি? সফর। এই সফরের মধ্যে আমরা allah রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন, কিয়ামতমুখী। আমরা কোন মুখী? কিয়ামতমুখী। আলমে আরওয়া থেকে মার পেট, মার পেট থেকে কবর, কবরের পেট থেকে কিয়ামত। আমরা পুরো একটা সফরের মধ্যে আছি। এই সফরের মধ্যে আমরা যদি allah allah রসুল নারাজ হয় এমন কাজ থেকে allah allah রসুল রাজি হয় এমন কাজের দিকে হিজরত করতে না পারি, মুক্তি পাবো না। এজন্য আমার নবী বলেছেন, আল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু। মুহাজির সেই ব্যক্তি যেই ব্যক্তি allah রসুল অপছন্দ করে এমন কাজ থেকে হিজরত করে allah allah রসুল পছন্দ করে এমন জায়গায় এসেছে। তো আমরা হিজরতটা কোত্থেকে কোথায় করব? নফস থেকে কলবের পথে, নফস থেকে কলবের পথে, মন্দ থেকে সত্যের পথে, অন্ধকার থেকে আলোর পথে, দুনিয়া থেকে আখিরাতের পথে। আমাদেরকে হযরত আলী বলেছেন, কুন বিন আবনা ইল আখিরা ওয়ালা তাকুন মিন আবনা ইদ দুনিয়া। দুনিয়ার সন্তান হইও না। যেহেতু আমাদের এই সফরের মধ্যে আমরা আখিরাতমুখী, আমরা কবরমুখী, তো আমার নবী বলেছেন সত্যিকার মুহাজির, মাইগ্রেন্ট হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি আমার অপছন্দ, আল্লাহর অপছন্দ থেকে পছন্দের দিকে হিজরত করে। এই হিজরত কেন প্রয়োজন? এই হিজরত ছাড়া allah রাজি হন না, রসুলও রাজি হন না। তাইলে এই হিজরতটা করার জন্য আমাকে কি করতে হবে? এই হিজরতটা করার জন্য আমাদেরকে আমার নবীর আনুগত্য করতে হবে।
সুবহানাল্লাহ।
হিজরতটা করার জন্য নবীর আনুগত্য করতে হবে। একটা নবীর চরিত্র, যেমন আমরা ইবাদত করি, কিন্তু আমার নবীর চরিত্র আমরা ধারণ করি না। নবীর চরিত্র কি? আমার নবী মিথ্যা বলতেন না, আমার নবী অহংকার করতেন না, আমার নবী অসম্ভব বিনয়ী ছিলেন, আমার নবী রাস্তার পাশ দিয়ে হাঁটতেন, মুখে মুচকি হাসি রাখতেন, আমার নবী শক্ত কঠিন হয়ে থাকতেন না, রিল্যাক্স থাকতেন। যে কেউ একজন আমার নবীর চেহারার দিকে দেখলে রিল্যাক্স হয়ে যেত। আমার নবীর চেহারা মুবারকের মধ্যে খাস একটা নূর ঝিলিক ঝিলিক করত। আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন এক পাশে হাঁটতেন। আমার নবী উচ্চ আওয়াজে কর্কশ কণ্ঠে কথা বলতেন না। আমার নবী হু হু হা হা করে হাসতেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারি করতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায় মানুষের কাছে গিয়ে তার উপর ছাতা ধরতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব মানুষের জন্য খাওয়ার ব্যবস্থা করতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায় নারীর জন্য আশ্রয় ঠিকানা বের করতেন। আমার নবী এতিমের জন্য অনেক বেশি চিন্তিত হতেন। এগুলো আমাদের নবী চরিত্র। আমরা কি করি, যেমন যেই পরিমাণ দাড়ি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত এবং সুন্নত, যেই পরিমাণ গুরুত্ব আমরা এখানে দেই, একই পরিমাণ গুরুত্ব কি সত্যবাদিতার ক্ষেত্রে দেই, ভদ্রতার ক্ষেত্রে দেই? দেই না। আখলাকের ক্ষেত্রে দেই না।
যেই পরিমাণ গুরুত্ব আমরা টুপির উপর দেই, কিসের উপর? টুপির উপর, সেই পরিমাণ গুরুত্ব কি আমার নবীর লজ্জাশীলতা যেটা ছিল সেটার উপর দেই? দেই না। আমরা যেই পরিমাণ গুরুত্ব মিলাদুন নবীর উপর দেই, সেই পরিমাণ গুরুত্ব কি আমরা নামাজের উপর দেই? আমাদের মধ্যে যুবক যারা আছেন, আমার বয়সী, আমার চেয়ে কম বয়সী, বেশি বয়সীগুলা না, আপনারা বলতে পারবেন, আমরা বলতে পারবো শেষ কোনবার আমরা quran এ পাক পড়েছি? আপনারা বুঝতে পেরেছেন? আমরা আসল জিনিসগুলাকে দাম দেই না, আমরা আসল জিনিসগুলা থেকে বেঁচে বেঁচে থাকছি। সেই কারণে আমাদের পুরা জীবনটা কেন যেন একটা অস্থিরতার মধ্যে চলে যাচ্ছে। quran এ পাকের তিলাওয়াত নাই, আমরা এক আজীব দুনিয়ার মধ্যে আছি। অহংকার আমাদেরকে খেয়ে ফেলছে ভিতরে ভিতরে, দুনিয়া আমাদেরকে ভিতরে ভিতরে খেয়ে ফেলছে।